ওয়াকার কিংবা প্রধান বিচারপতির বৈঠক কোথায় কিভাবে হচ্ছে কখন এগুলো কিন্তু আমরা জানি না তবে বৈঠকের খবরটা জানি এর মানে এটা একটা গোপন বৈঠক বাংলাদেশে এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে একটা জটিল সমীকরণের মুখে বাংলাদেশ যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে দেশের জনগণের মধ্যে নানান সংখ্যা বিরাজ করছে কেউ বলছেন যে দেশে ওয়ান ইলেভেন কার্যত ঘটে গেছে বা ঘটে যাচ্ছে আমরাও প্রেডিকশন করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু একটা হচ্ছে আহ আপনার দেখেছেন যে অনেকগুলো ঘটনা ভিপি নুরের উপর হামলার ঘটনা এটা ইন্টেনশনাল রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নির্বাচন নির্বাচন করতে চায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর বিএনপির লোকজনের নেতৃত্বে হামলা আবার বিএনপি নাটক করে ছাত্রদল আবার তার প্রতিবাদে বিক্ষোভ করে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করে বিএনপি আবার শিডিউল চেঞ্জ করে জামাত নেতাদের মুখে হাসি নাই গতানুগতিক কথাবার্তা প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক আবার প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের কথিত সৌজন্য সাক্ষাৎ একটা বৈঠক পিটার হাসের হঠাৎ করে বাংলাদেশ সফর সব মিলে নানান উদ্বেগ উৎকণ্ঠা যে কি হচ্ছে কি ঘটতে যাচ্ছে যাই ঘটুক না কেন পিনাকি ভট্টাচার্য কিছু সুখবর দিয়েছেন এই সুখবর গুলো তাৎপর্যপূর্ণ দেখেন পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের রাজনীতির পার্ট অ্যান্ড পার্সেল আমি পিনাকি কে ব্যক্তি পিনাকীকে কে অনেক রাজনৈতিক দলের চাইতে পাওয়ারফুল মনে করি পিনাকি কোনো একটা কিছু বললে কোনো দিককে মোর দিলে সেটা তাসির পরে প্রভাব পড়ে এবং পিনাকির সেই বক্তব্যের ফলে রাজনীতি নড়ে চড়ে বসে এরকম ঘটনাও আছে এবং বাংলাদেশের রাজনীতির অনেক ইতিহাস রচনা করেছেন পিনাকি যেমন ধানমন্ডি বত্রিশ কেন্দ্রিক যে একটা নতুন ইতিহাস ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করে কেউ সাহস করেনি কেউ পারতো না পিনাকিরা করেছে আবার বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে এই যে উনিশশো সালে দুই হাজার শহীদ হয়েছে এটা পিনাকি ছাড়া অন্য কেউ বলতে সাহস পেত না তথ্য প্রমাণ জোগাড় করতে পারলেও বলার সাহস লাগে আরো অনেক হিস্ট্রিক্যাল ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে সেই মুঘল আমল থেকে পিনাকি ভট্টাচার্য ন্যারেটিভ নির্মাণ করা শুরু করছেন এই হিস্ট্রিক্যাল বিভিন্ন পয়েন্ট রাজনীতিতে নিয়ে আসছেন সহি ইতিহাস তুলে ধরছেন অতএব পিনাকির কোন একটা অ্যানালাইসিস এটা তাৎপর্যপূর্ণ হিসাবে আপনাকে দেখতে হবে যদি আপনি রাজনীতি রাজনীতি বুঝতে চান আর পিনাকি ডাজেন্ট মিট অনলি পিনাকি পিনাকি মিন্স মাহমুদুর রহমান সাংবাদিক ইলিয়াস আর মাহমুদুর রহমান ইলিয়াস এদের হাতে বিরাট বিরাট মিডিয়াস ইলিয়াসদের বাংলা এডিশন এটা অনেক পাওয়ারফুল মাহমুদুর রহমানের আমার দেশ বাংলাদেশে এখন লিডিং নিউজ পেপার জনগণের কাছে আস্থার প্রতীক অতএব পিনাকির বিশ্লেষণের ভার আগে আপনাকে বুঝতে হবে এবার আসি পিনাকি কি সুখবর দিয়েছেন আমি পয়েন্ট টু পয়েন্ট লাইন বাই লাইন পিনাকির বক্তব্য বিশ্লেষণ করব সংক্ষেপে যদি প্রথমে একটু বলেনি কিচ্ছু হবে না ভালো কিছু হবে তবে আমাদের একটা করণীয় আছে ওই কাজটা করতে পারলে আমাদের চূড়ান্ত বিজয় হবে বিজয় নিয়ে এসে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে পিটাতে হবে আর আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টিও আছে মানে আওয়ামী লীগ এবং তাদের দোষের ফেসিবাদ এবং তাদের দোষরদের মায়ের উপর রাখতে হবে তাহলে কিচ্ছু হবে না এই যে দেখছেন যত অস্থিতিশীলতা এগুলো সব ফেসিবাদের দোষরদের খেলা এসালোমের টাকার খেলা অতএব আওয়ামী লীগ পিটাও জাতীয় পার্টি পিটাও জাতীয় পার্টি পিটানোর কথা বলেনি কিন্তু আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি একই জাতীয় পার্টির উপর ভর করেই তো আওয়ামী লীগ আসার চেষ্টা করছে জাতীয় পার্টি পিটাও এবং ওদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে ধরো এটা করতে পারলেই সমস্যা সমাধান এখন এটা তো সহজ না আমি আসছি সেদিকে কেন এটা কঠিন কাজ আপনি শুধু আওয়ামী লীগের পদধারী বা নেতা এদেরকে পিটাতে পারবেন আওয়ামী লীগের নামে কেউ মিছিল করলে তাদের ওই শরীফ ওসমান হাদির ভাষায় ড্যাশ ড্যাশ একদম ভাঙ্গিয়া ফলাইতে পারবেন হাদির ভাষায় খানকির পোলাগর এখন কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করছে সেনা প্রধান আওয়ামী লীগের রাষ্ট্রপতি বল তো আপনি তাকে ফেলাইতে পারবেন না এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে ভেরি টাফ এবার আসি কি বলেছেন দেখি ফেসবুক পোস্টে লিখেছেন ঢাকা নাকি জোর গুজব ওয়াকার দেখা করেছে প্রধান বিচার সামনে এটা গুজব না এটা ট্রু সব মূলধারার মিডিয়া এসেছে এবং এটা আমরা নিশ্চিত হয়েছি যে আসলেই বৈঠক করি তবে এই বৈঠক অনেকটা গোপন বৈঠকের মতো কারণ ওপেন বৈঠক হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে জামাত এনসিপি বিএনপি যে বৈঠক হচ্ছে সাংবাদিকরা অপেক্ষা করছে বৈঠকের পর তারা বের হয়ে ব্রিফিং করছে ওয়াকার কিংবা প্রধান বিচারপতির বৈঠক কোথায় কিভাবে হচ্ছে কখন এগুলো কিন্তু আমরা জানি না তবে বৈঠকের খবরটা জানি এর মানে এটা একটা গোপন বৈঠক আর গোপন বৈঠক মানে আশঙ্কা গোপন বৈঠককে কেন্দ্র করে নানান গুজব গুজব না এখানে ঢাকায় গুজব না ঢাকায় গুঞ্জন নানান শঙ্কা আসলেই তো শঙ্কার একটা জায়গা আসলেই তো গুঞ্জনের একটা জায়গা এবং এই যে মার্কিন তৎপরতা এগুলো ডেফিনেটলি শঙ্কার জায়গা এবং এটা নিয়ে গুঞ্জন চলবে এটা স্বাভাবিক এটা গুজব নয় গুজব বলেনি যে ইউনুস চলে যাবেন না সরকারের একটা পরিবর্তন আসতে পারে কিছু পদের অদ্বদল আসতে পারে তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে সেটা মিনিমাম আরো এক দেড় মাস পর এটা ওইভাবে গুজব নয় ভাই যান এইভাবে দেশে অস্থিরতা চলবে নির্বাচন পর্যন্ত ওয়াকার চেষ্টা করে করতে পারে ওয়ান ইলেভেন ঘটনা পারবে না জনগণের ভয়ে ভরে দিবে একবারে দেখেন এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা নিয়ে নানান সময় আমি বিশ্লেষণ করেছি হ্যাঁ অস্থিরতা চলবে বিএনপি অস্থিরতা ঘটিয়ে রাখবে কারণ দেশে শান্তিপূর্ণ পরিস্থিতি থাকলে বিএনপি লাভ নেই অস্থিরতার মধ্যেই বিএনপির কল্যাণ অস্থিরতার মধ্যেই ভোট চুরি করা যায় অস্থিরতার মধ্যেই কালো টাকা পেশি শক্তির প্রয়োগ করা যায় আর এগুলো ছাড়া বিএনপি রাজনীতি নেই তো এখানে ওয়াকার ওয়াকার ওয়ান ইলেভেন ঘটাতে পারবে না সেনা অভ্যুত্থান তো প্রশ্নে আসে আমি এই কথাটা একাধিকবার বলেছি সেনা যে যন্ত্রপাতি এগুলো খুলে কেউ ধোলাই খালে বিক্রি করবে ওই গণভবনের মালপত্র নিয়ে যেরকম জনগণ একটা রেলিক বা কিংবা যেটাকে বলে একটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছে বা অনেকে ব্যবহার করছে আমি দেখেছি পর্দা এরকম আছে আমি দেখেছি নিজে তা আমি একটা বাসায় গিয়েছি ঢাকায় দেখলাম খুব উন্নত পর্দা আমি বললাম যে পর্দাটা তো খুব ভালো সে হেসে বলো এটা গণভবনের পর্দা এরকম আছে অনেকে ব্যবহার করে তো দর্শক এই জায়গায় অভ্যুত্থান বা পরোক্ষ অভ্যুত্থানের সাহস কারো নাই এটা ঘটাতে যাইলে একদম পিটিয়ে দিল্লিতে পাঠাই দেবে এই সাহসই করবে না কারণ আমি বলেছি এটা আশি নব্বই দশকে ওটা সম্ভব ছিল এখন সম্ভব না এখন মানে এটা গভীর রাতে সেনা অভ্যুত্থান হয় বা এই ওয়ান ইলেভেন ঘটায় রেডিও স্টেশন দখল নেয় ইত্যাদি ইত্যাদি কিন্তু এখন মানুষ ঘুমায় না এখন তথ্য প্রযুক্তির যুগ এখন ওইটা চলবে না এখন অবশ্য সেনা অভ্যুত্থান ওয়ান ইলেভেন তো এখন ওই ওয়ান ইলেভেনও মানুষ ঠেকিয়ে দেবে এই যে ব্যাপক আলোচনা হচ্ছে ওয়ান ইলেভেন এটাই হচ্ছে ঠেকানো হবে তার একটা প্রমাণ যে মানুষ যে বিষয়ে সচেতন ওই বিষয়ে চুরি করা যায় না আপনার ঘর চুরি করবে আপনি যদি জানেন তাহলে আপনি কি চুরি করতে দিবেন এমনকি আপনি যদি জানেন ডাকাতি হবে তাহলে তো আপনি ডাকাতিও ঠাকাতে পারবেন জানলে আগে ভাগে জানলে তাহলে আপনি আগে লোকজন রাখবেন বস্ত্র রাখবেন বা মাইকিং করে দিবেন বা পুলিশকে খবর দিবেন এর মানে এই যে আমরা বুঝে গেছি এর অর্থ ওয়াকার কিছু পারবে না টেনশন নিন না খালি খেয়াল রাখেন হাসিনার টাকা কই কই যাচ্ছে আর কোথায় কোথায় অস্থিরতা তৈরি করতেছে এগুলো সামাল দেন তৈরি হবে কোথায় কোথায় ওই যে প্রজন্ম একাত্তরাই খান পান্নারা এরা খাস খাচ্ছে এদেরকে দোলাই দিতে হবে টেনশন নিয়ে না গুজাবে কান দিয়ে না বাংলাদেশের রাষ্ট্র এক কঠিন মুহূর্ত অতিক্রম করতেছে ইন্ডিয়া পন করছে আমাদের শান্তিতে থাকতে বাহিনী কিছু জেনারেলরা বিচার এড়াইতে চাইতেছে আওয়ামী লীগ টাকা ছড়াইছে অস্থিরতা তৈরি করে আগেই ভালো ছিলাম পরিস্থিতিতে তৈরি করার চেষ্টা করতেছে আর প্রফেসর ইউনসের সরকার নাকে তেল দিয়ে ঘুমাইতেছে এজন্য সব আউলো ঝাউলো লাগতেছে হ্যাঁ আওয়ামী ফেসিবাদের